বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অঙ্ক করছি তিনটি নিঝুঁকি মুদ্রার সাপেক্ষে বড়জোর দুটি মাথা আসার সম্ভাবনা কত সেটা নির্ণয় করব। অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির পরিসংখ্যান অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস যে বেশির পক্ষে বা বড়জোর বা সর্বোচ্চ দুইটি মাথা আসার সম্ভাবনা এবং তিনটি নিঝুঁকি মুদ্রা নিক্ষেপের সারণী কিভাবে তৈরি করতে হয় বা নমুনা ক্ষেত্র কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখায় তারপরে আমরা বড় জোরের অঙ্কটি করব। তাহলে আমরা তিনটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্র তৈরির সময় দুইটি মুদ্রাকে আমরা কি উপরের ঘরে H H, H T, T H এবং টি টি, এটা হচ্ছে কি দুইটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্র লিখেছি এবং একটি মুদ্রায় দুইটি নমুনা থাকে, একটা হেড একটি টেল। তাহলে আমরা দুইটি নমুনা ক্ষেত্রের উপাত্তগুলোকে আমরা হেড দিয়ে দেখো গুণ করেছি, হেড দিয়ে প্রতিটাকে গুণ করলে হেড তিনটাই হেড, দুইটা হেড একটি টেল, একটা হেড টেল হেড পড়তে পারে, হেড টেল টেল পড়তে পারে। তারপরে আমরা যেটা টেল আছে এই টেল দিয়ে কি উপরে সবগুলাকে গুণ করেছি, যে tail head head, tail head tail, tail tail head, tail tail tail, মানে তিনটাই টেল। তাহলে আমরা এই তিনটা মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্রটা তৈরি তৈরি করতে পারলাম ছকের সাহায্যে। এবং সেখান থেকে আমাদের বলছে দেখো বেশির পক্ষে বা বড়জোর দুইটি মাথা আসার সম্ভাবনা। তাহলে আমাদের দুইটি মাথা আসার সম্ভাবনা যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের দেখো এখানে তিনটাই টেল এসছে, তার মানে তিনটাই কি মাথা একটাও আসেনি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি একটিও মাথা আসেনি, মানে কি শূন্যটি মাথা। এখানে হচ্ছে কি একটি হেড এসছে, দেখো এখানে টি হেড টি, তার মানে এখানে কি টি হেড টি, মানে মাথা এই লেজ মাথা লেজ, এটাতে হচ্ছে কি লেজ লেজ মাথা, এখানে হচ্ছে মাথা লেজ লেজ। তাহলে আমাদের কি একটি মাথা এসছে কি তিনটিতে, এই দুইটা এটাই, তাহলে আমাদের তিনটি একটি মাথার উপাত্ত পাচ্ছি। তাহলে দেখো এখানে কি টেল হেড হেড, এখানে কি দুইটি মাথায় একটি টেল, এখানে তোকে হেড হেড টেল, তাহলে এটাতে হচ্ছে কি দুইটি মাথায় একটা টেল, এখানে কি টেল হেড টেল, তাহলে এটাতেও দুইটি মাথা একটি টেল। তাহলে আমরা কি বলতে পারি দুইটি মাথা আছেও তিনটি। তাহলে আমাদের উপাত্ত রয়েছে কয়টা? আটটি। আটটি বের করার সূত্র, এই যে মোট ফলাফল বের করার সূত্র হচ্ছে কি টু the power N, মানে একটি মুদ্রাতে দুইটি আছে হেড আর টেল আছে, তাই টু, আর আমাদের কতবার নিক্ষেপ করছি সেটা মাথার উপরে বসে, তা টু the power three মানে হচ্ছে এইট। এটা তো নিয়ম মোট ফলাফল বের করার। তাহলে আমরা এখান থেকে আসছি, তাহলে আমাদের তিনটি মাথায় এসছে কি একটি, তিনটি লেজ এসছে একটি, তাহলে আমরা মোট উপাত্ত পাচ্ছি আটটা, যার একটি তিনটি মাথা, একটি হচ্ছে কি তিনটি লেজ, আর তিনটি আছে একটি করে মাথা আর দুইটি করে মাথা আছেও তিনটি। আবার এর কথা যদি উল্টায় বলি, বা একটি লেজ আছেও তিনটি, দুইটি লেজ আছেও তিনটি, কথা একই, ভিন্ন করলেও সে একই জিনিসই আসবে, মোট আটটি হবে ঘুরায়। তাহলে আমরা এই কথাই যাচ্ছি না, আমাদের মূল প্রশ্ন যেটা আছে, আমাদের যদি প্রশ্নে বলে বড় জোর দুইটি মাথা নির্দেশ করে কিনা, দুইটি মাথা বা বড় জোর দুইটি বা বেশির পক্ষে দুইটি যদি আমাদের প্রশ্নে সমাধান করতে বলে, তাহলে তোমরা বেশির পক্ষে বড় জোরের ক্ষেত্রে এখানে যে আমাদের তিনটি মাথা এসছে, দুইটি মাথা এসছে, একটি মাথা এসছে এবং শূন্যটি মাথা, শূন্যটি মাথা কেন বলা হচ্ছে? তিনটাই টেল এসছে, এই জন্য কি শূন্যটি মাথা। ঠিক আছে, এই পর্যন্ত তোমরা তো বুঝতেই পেরেছো। তারপরে আমরা তাহলে আমাদের দুইটি মাথা যদি বলে, তাহলে বড় জোরের সময় তোমাদের কৌশল রাখতে হবে যে আমরা যে এই দুইটা পর্যন্ত যেটা বলছি, তাহলে এখানে দুইটা দিয়ে করা আছে, তাহলে দুইটা মাথাও নিব, বড় জোরের সময় দুইটি মাথা এসছে সেটাও নিব, একটি মাথা আছে সেটাও নিব এবং শূন্যটি মাথাও নিব। এটা বড় জোরের নিয়ম বা বেশি পক্ষের নিয়ম, এটা তোমরা খেয়াল রাখতে পারো। তাহলে আমরা এখানে উপাত্ত পাচ্ছি কয়টা? তাহলে দেখো এখানে তিনটি, একটি করে আছে, দুইটি করে মাথা আছে তিনটি, আর একটিও কি মাথা নেই, এই যে টি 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 মানে শূন্যটি মাথা। তাহলে আমরা এই জন্য কি সাতটি লিখেছি যে বেশির পক্ষে দুইটি মাথা আসার অনুকূল ফলাফল হচ্ছে কি সাতটি। মোট ফলাফল বের করার নিয়ম কি সেটা তো বলেই দিলাম যে দুইটি, একটি মুদ্রাতে কি দুইটি হেড আর টেল থাকে, আর নিক্ষেপ করছি তিনবার, তাই তার মাথার উপরে তিন, তাহলে টু the পাওয়ার থ্রির মান হচ্ছে আট। আর আমাদের বেশির পক্ষে দুইটি মাথা আসার সম্ভাবনা কথাটাকে আমরা পি দ্বারা নির্দেশ করেছি এবং অনুকূল ফলাফলকে এম দ্বারা প্রকাশ করেছি আর মোট ফলাফলকে এন দ্বারা প্রকাশ করেছি, তাই পি সমান এম বাই এন লিখেছি। এম এর মান সাত আর এন এর মান আট, ভাগ করলে কি জিরো পয়েন্ট সেভেন এইট। তোমরা অবশ্যই অঙ্কটা বুঝতে পেরেছো আশা রাখি। তাহলে আমরা, আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম, কুষ্টিয়া শহরে অফলাইন শাখা আমার Toufiq's Economics Teaching Home. এখানে যদি কেউ অনলাইন এবং অফলাইন দুই ব্যবস্থা রয়েছে, রবি, মঙ্গল, বৃহস্পতি সকাল এগারোটা পনেরো মিনিট থেকে সাড়ে বারোটা বা আমাদের দেড় ঘন্টার পর্যন্ত পড়া হতে পারে, এর বেশিও হতে পারে। এটা পড়ার স্টুডেন্টের উপরে বা আমাদের অনলাইন ব্যবস্থার উপরে এবং সরাসরি আসার স্টুডেন্টের উপরে নির্ভর করবে। এবং আমাদের প্রতিটা সাবজেক্টের পড়ানো হবে এবং সাজেশন দেওয়া হবে আগে থেকেই। তোমরা যদি পড়তে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।